গুরুত্বপূর্ণ সিডনি টেস্টের শুরুতে যখন ধারাবাহিকভাবে উইকেট হারাচ্ছিল ভারত, তখন প্রথম বলেই বোল্যান্ডের বলে স্লিপে ক্যাচ তুলে দেন বিরাট কোহলি। স্টিভেন স্মিথ শেষ পর্যন্ত বল হাতে না নিতে পারায় তুলে দেন উপরে। গালিতে থাকা মার্নাস লাবুশেন তা তালুবদ্ধ করার পরই উচ্ছ্বাসে মেতে ওঠে পুরো অস্ট্রেলিয়া দল। তবে সেই ক্যাচ নিয়ে আবারও বিচক্ষণতার পরিচয় দিয়েছেন আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত। ক্যাচে বৈধতার বিষয়টি নিশ্চিত করতে সাহায্য নেন থার্ড আম্পায়ারের। ডিআরএসে বেশ কয়েকবার রিপ্লে যাচাই করেন টিভি আম্পায়ার জোয়েল উইলসন। এতে দেখা যায় স্মিথ ক্যাচ নিলেও বল ঘাস স্পর্শ করে। এতে কোহলিকে নট আউটের সিদ্ধান্ত জানান থার্ড আম্পায়ার। গোল্ডেন ডাক থেকে রক্ষা পান বিরাট। এমন সিদ্ধান্ত মেনে নিতে পারেনি অস্ট্রেলিয়া। তবে ইনিংস লম্বা করতে পারেনি কোহলি। ১৭ রানে সেই বোল্যান্ডের বলেই উইকেট বিলিয়ে দিয়ে আসেন তিনি। ২০২৪ সাল থেকে টেস্টের প্রথম ইনিংসে বিরাটের গড় এখন ৭, যা পেসার জাসপ্রীত বুমরার থেকেও কম। এতে কোহলির ভবিষ্যৎ নিয়েও শঙ্কা দেখা দিয়েছে। মেলবোর্ন টেস্টে যশস্বী জয়সওয়ালের উইকেট বিতর্কের রেশ না কাটতেই আবারও সিডনি টেস্টে আলোচনায় শরফুদ্দৌলা সৈকত। তবে এর আগে সিদ্ধান্ত ভারতের বিপক্ষে গেলেও এবার বাংলাদেশি আম্পায়ারের এই সিদ্ধান্ত টিম ইন্ডিয়ার পক্ষে ছিল। মেলবোর্ন টেস্টের মতো বিরাট কোহলির উইকেট নিয়েও বিতর্ক চলছে। থার্ড আম্পায়ারের এই সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না স্মিথ। লাঞ্চ বিরতিতে যাওয়ার আগে এ নিয়ে কথা বলেন তিনি।
১০০ ভাগ নিশ্চিত যে ওটা আউট ছিল, এটা অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু সিদ্ধান্তটা শেষ পর্যন্ত আম্পায়ারেরই।
তবে টিভি আম্পায়ারের সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন আইসিসির বর্ষসেরা সাবেক আম্পায়ার সাইমন টফেল। এদিকে ম্যাচের ৬৬তম ওভারে ওয়াশিংটন সুন্দরের উইকেট নিয়েও বিতর্ক দেখা দিয়েছে। প্যাট কামিন্সের সে বলে সৈকত আউট না দিলে রিভিউ নেয় অস্ট্রেলিয়া। স্নিকো প্রযুক্তিতে দেখা যায় বল ওয়াশিংটনের ব্যাট স্পর্শ করে উইকেট রক্ষকের হাতে যায়। পরবর্তীতে সিদ্ধান্ত পরিবর্তন করে আউট জানান আম্পায়ার সৈকত। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।